একটা দোয়া ফজরের নামাজের পরে 100 বার পড়বেন মাগরিবের নামাজের পর 100 বার পড়বেন যদি করতে পারেন মুসলিম শরীফে হাদিস আছে এই যে দোয়াটাই দোয়াটার ভিতরে যে কয়টা বাক্য আছে এই বাক্যগুলো পৃথিবীর ভিতরে যত বাক্য আছে সকল বাক্যের ভিতরে এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বলেন সুবহানাল্লাহ এই বাক্য যদি আপনি ফজরের নামাজের পরে 100 বার মাগরিবের নামাজের পরে 100 বার পড়তে পারেন তাহলে চারটি বড় বড় পুরস্কার নাম্বার ওয়ান এক নাম্বার পুরস্কার হলো তিরমিজির ভিতরের ব্যাখ্যা এসেছে আল্লাহ রাসুল সাল্লাহ্লাম বলে দিয়েছেন একশো বার হস করলে যে সওয়াব হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সেই সব তার আমল নামায় দিয়ে দিবেন এখন একটা হস করতে গেলে পাঁচ লাখ ছয় লাখ টাকার প্রয়োজন হয় আবার অনেকে হস করে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে হারাম ভাবে ইনকাম করেছে নাকি হালাল ভাবে ইনকাম করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে আবার হস করে কয়বার যে হস করেছে তার কোনো হিসাব নাই কিন্তু যদি তার ভিতরে হারাম কোন মিশ্রণ থেকে থাকে এই হারাম মিশ্রণে টাকা দিয়ে যদি করে। আল্লাহর কসম তার একটা হজ কবুল হবে একটু চিন্তা করেন হজরের নামাজের পরে যদি এই ছোট্ট দোয়াটা যদি আপনি একশো বার পড়তে পারেন তাহলে এক নাম্বার পুরস্কার হচ্ছে একশো বার হস করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা আপনার দিয়ে দিবেন বলেন সোভা নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসমাইল বংশের কোন গোলাম যদি থাকে এরকম একশো গোলামকে আজাদ করলে যে সব হয় আল্লাহ তালা সেই সব তার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সোভা নাম্লাম এখন বর্তমানে একটা মানুষের দাম কত হতে পারে বলেন তো হিসাব আছে কোনো কোটির উপরে চলে যাবে না একটা মানুষের দাম তো আগে ভাবে মানুষকে ক্রয় করে নিত গোলামকে ক্রয় করে নিত সারা জীবনের জন্য আবার অনেকে মুক্ত করে দিত আজাদ করে দিত কেউ বিক্রি করে ফেলতো এখন আরো যদি সেটা ইসমাইল আলাহ বংশের হয় তাহলে সেটা কত দামি হবে এরকম একশো জন গোলামকে আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুহান তৃতীয় নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি জিহাদ করতে যায় অর্থাৎ আল্লাহ তালার জন্য ফিস হাবিল্লা আল্লাহর জন্য কাফেরদের সাথে জিহাদ করতে যাবে এমন ব্যক্তিকে যদি একশোটা উট হাদিয়া দেওয়া হয় এই হাদিয়া দিলে যে সব হবে আল্লাহ তালা সেই সবটুকু তারা আমল নামায় দিয়ে দেবেন বলেন সুহান আল্লাহ চতুর্থ নাম্বার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি আমার পছন্দ নিয়ে ওই বাক্য গুলো সকালবেলা এবং মাগরীবের পরে ফজরের পরে মাগরীবের পরে একশো বার করে পড়বে আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাব যদি আল্লাহ তালা কারো উপর সন্তুষ্ট হয়ে যায় তার আর কিছু লাগবে সে ব্যক্তি ওই দিন আল্লাহ তার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে এই আমরা আমল করতে পারবো তো ইনশাল্লাহ আমল করা যাবে তো ইনশাল্লাহ এজন্য আমার মুসলমান বন্ধুবান সেই বাক্যগুলো কি মুসলিম শেরফে হাজি আসছে আল্লাহ তাআলা আল্লাহর সুসাল্সের জানিয়ে দিয়েছেন হাব্বুল কালাম ইলাম লাহে আওরবাহ আল্লাহ তার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে জাতী কয়টি এই জাতনি বাক্যটারই একটা দোয়া সুবাহার আল্লাহি বল হাবদুল্লাহি বল ইলাহা ইল্লাহু আল্লাহহু একবার কয়টা হলো এগুলো আমরা সবাই পারি না সুয়াহান আল্লাহ আলহামদুল্লিলাহ লাই লাহ ইল্লাল্লা আল্লাহ এগুলো আমরা সবাই পারি না কি বলেন সবাই পারি না আমরা

আল্লাহ পাপা বল আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি